কাজ করতে হবে রাজ্য সরকারকে। মাটির তলায় যেখানে উনি mirror ইমেজটা লুকিয়ে রেখেছেন, সেই mirror ইমেজটা বার করে উনি সুপ্রিম কোর্টে প্রডিউস করুন।
যে কোনো মূল্যে আপনি কি করবেন আমরা জানি না, কিভাবে করবেন আমরা জানি না,
ঠিকঠাক সমাধান না হয়, আমরা জানি এই যে রায় আছে সেই রায়
একটা কথাই, আমাদের সবার চাকরি বাঁচবে। একটা কাজ করতে হবে রাজ্য সরকারকে, মাটির তলায় যেখানে উনি mirror ইমেজটা লুকিয়ে রেখেছেন, সেই mirror ইমেজটা বার করে উনি সুপ্রিম কোর্টে প্রডিউস করুন। আজকে দু হাজার চোদ্দ সালের আপার প্রাইমারি পরীক্ষা, তার mirror image সুরক্ষিত থাকে SSC সার্ভারে। আর কোন জাদু বলে দু হাজার ষোলো সালের SLST পরীক্ষার mirror image SSC সার্ভারে থাকে না? সেই mirror image উনি যেখান থেকে হোক, মাটি খুঁড়ে হোক, উনি সুপ্রিম কোর্টে প্রডিউস করুন, প্রত্যেকটা যোগ্য ক্যান্ডিডেটের চাকরি বাঁচবে। একটাই আবেদন, এই আবেদন।
কিন্তু যারা এতদিন ধরে পড়াশোনা করে যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছে, যারা পড়িয়ে আসছে সসম্মানে, তাদেরকে বাঁচান। যদি এটা না করতে পারেন সামাজিক অবক্ষয় হবে, ভয়ঙ্কর ধরনের আন্দোলন হবে, তীব্রতর প্রতিবাদ হবে, চরমপন্থী আন্দোলন হবে। এটুকু বলে রাখছি, যদি আমাদের স্বার্থ সুরক্ষিত না থাকে, যদি আমরা আমাদের যোগ্য এবং ন্যায্য অধিকার ফিরে না পাই, তাহলে কিন্তু আজকে আপনারা দেখেছেন আমাদের টিচাররা মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে সুইসাইড অ্যাটেম্প্ট করছে। এই দায় কে নেবে? কে নেবে? যারা এই রায়কে সমর্থন করছে তারা নেবে, নাকি যাদের দুর্নীতির জন্য আজকে এই অবস্থা তারা নেবে? এই সংখ্যাটা যে বাড়বে না তার কি দা গ্যারেন্টি? আমাদের
রাজ্যের সমস্যা সেটা ভুল ভাবছে, এটা পুরো জাতির সমস্যা, ভারতবর্ষের সমস্যা। শুধুমাত্র বলে রাখি, যদি এই সমস্যা ঠিকঠাক সমাধান না হয়, আমরা জানি এই যে রায় আছে সেই রায়ে অনেক প্রভিশন আছে এবং আমাদের স্টেট গভর্নমেন্টের হাতে অনেক পাওয়ার আছে, এবং তার পাশাপাশি আমরা বলবো মাননীয়া উনি সর্বদলীয় বৈঠক ইমিডিয়েটলি রাখুন, দেখে দেখে সমাধান সমস্যা সমাধান সূত্র বার করুন। এবং যদি সমস্যা সমাধান সূত্র না বার হয় তাহলে কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, দিল্লি, সমস্ত ভারতবর্ষ আমরা কিন্তু স্তব্ধ করে দেবো এবং বৃহত্তর আন্দোলন আমরা কিন্তু সংগঠিত করব। এটা আমাদের জীবন জীবিকার ব্যাপার। আমরা তো অলরেডি আমাদের ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটা ভাববেন না যে আমরা পঙ্গু হয়ে গেছি, আমরা কিন্তু আমাদের পাওয়ার দেখাবো। সেই জন্যে আবার বলছি, আমাদের যে দাবি একটাই দাবি, সঠিকভাবে সঠিক আইন মেনে, আমাদের যে কোনো ভাতার বা ভিক্ষার কোনো দরকার নেই। আমরা যে যোগ্যতার সঙ্গে পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষার সময় কিন্তু আমরা কিন্তু কারোর কাছ থেকে কোনো ভিক্ষা নিইনি, আমরা আমরা কাউকে ঘুষও দিইনি। আমরা আমাদের যোগ্যতার মাধ্যমে আমাদের অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছি এবং যোগ্যতার সঙ্গে স্কুল চুজ করে আমরা কিন্তু চাকরি করছিলাম। এইভাবে অন্য কারো চুরি এবং তাদের অপরাধের বলিদান আমরা হতে পারি না, আমরা সেটা হব না এবং আমরা এই রায়টাকে মানছি না।
এত তীব্রতর ভাবে যেন বলে আসা হয়েছে ছাব্বিশ হাজারের চাকরি বাঁচাবো, ছাব্বিশ হাজারের চাকরি।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যোগ্য শিক্ষকদের এখন হাতে দড়ি।
কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, দিল্লি, সমস্ত ভারতবর্ষ আমরা কিন্তু স্তব্ধ করে দেবো এবং
আই কার্ডে লেখা আছে ডিপ্রেসড টিচার অ্যাসোসিয়েশন।
মাটির তলায় যেখানে উনি mirror image টা লুকিয়ে রেখেছেন, সেই mirror image টা বার করে উনি সুপ্রীম কোর্টে প্রডিউস করুন।
তাদের হাতে দড়ি, আজ তারা গলায় দড়ি পরে আই লিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনবেন। তাদের শেষ পর্যন্ত জুটল একটা করে তকমা। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের যে রায়, তাতে আমি ব্যক্তিগতভাবে খুশি হতে পারলাম না। সত্যমেব জয়তে ভারতের রাষ্ট্রীয় নীতিবাক্য, এর অর্থ সত্যের জয় অবশ্যম্ভাবী। আমি সবসময় জেনে এসেছি সত্যের জয় অবশ্যই হবে, মানুষ ঠিকঠাক বিচার পাবে, অন্তত সর্বোচ্চ ন্যায়ালয়ে। আমরা চটফট দেখে নেই কী রায় উনি দিয়েছেন। উনি বুঝতে পেরেছেন এখানে যোগ্য শিক্ষক আছেন, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে প্রায় পাঁচ হাজার তিনশো তিনজন অভিযুক্ত। তাদেরকে চাকরি থেকে তারা সরাসরি বাদ গেল। আগামী চাকরির পরীক্ষায় তারা যোগদান করতে পারবেন না, তাদেরকে সমস্ত টাকা ফেরত দিতে হবে যা তারা স্যালারি হিসেবে পেয়েছেন। এদিকে বাকি প্রায় উনিশ হাজার শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি তারা যোগ্য ছিলেন, তাদেরও চাকরি চলে গেল। একমাত্র চাকরি থাকলো সোমা দাস, মেডিকেল গ্রাউন্ড থেকে তার চাকরি থাকলো। বাকি এক্স সার্ভিস টিচার, অর্থাৎ যারা অন্য চাকরি ছেড়ে এসেছিলেন তাদের চাকরি, আগের চাকরিটা তারা ফিরে পাবেন তিন মাসের মধ্যে। তাদের চাকরিতে কন্টিনিউশন থাকবে, কোনো ছেদ থাকবে না। সব থেকে খারাপ হলো ফ্রেশার যোগ্য আনটেন্টদের সঙ্গে, যারা আগে কোনো চাকরি করতেন না, অনেক পরিশ্রম করে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি এই চাকরিটা পেয়েছিলেন। যারা আগে চাকরি করতেন না তাদের চাইতে তাদের সঙ্গে খুব খারাপ জিনিস হলো তারা সম্পূর্ণ বেকার হয়ে গেলেন। যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি তাদেরকে কোনো টাকা ফেরত দিতে হবে না, কারণ তারা যোগ্য। তারা আগামী পরীক্ষাতে বয়সের ছাড় পাবেন। আর যারা আগে চাকরি করতেন আগের চাকরিতে আবার ফেরত যাবেন। কিন্তু যারা কোনো চাকরি করতেন না তারা পুরো বেকার হয়ে গেলেন। এত বছর পরে আবার তাদেরকে পড়াশোনা করতে হবে। পড়াশোনা তারা অবশ্যই করেন, কিন্তু এটা একটা কম্পিটিটিভ এক্সাম, মানে প্রতিযোগিতামূলক পরীক্ষা। এর সঙ্গে এমনি ক্লাসে অঙ্ক পরীক্ষা না যে অঙ্ক পরীক্ষায় চল্লিশ পেতে হবে কি পঞ্চাশ পেতে হবে, পেলেই পাস। এটা কম্পিটিটিভ এক্সাম, এখানে সব থেকে বেশি নাম্বার তুলতে হবে। সেখান থেকে যারা হায়েস্ট মার্কস পেয়েছেন তাদেরকে বাছাই করা হবে চাকরির জন্য।
আমরা এটা শুনছি যে আগামীকাল নাকি অযোগ্যরা ওখানে ঢোকার চান্স পেতে পারে, কিন্তু আমরা পাস দিচ্ছি, আমরা ভেরিফাই করছি, তারপরেও যদি একজন অযোগ্যকে আমরা চিহ্নিত করতে পারি ওই মিটিংয়ের ভেতর, আমরা ওখানেই ঝামেলা শুরু করব এবং ওই মিটিং আমরা বয়কট করব।
তাহলে সবাই পরীক্ষা দেবেন, তাদের মধ্যে কম্পিটিশান হলো। এখন এই শিক্ষক শিক্ষিকাদের গড় বয়স প্রায় চল্লিশ বছর, কারো পঁয়তাল্লিশ, কারো পঁয়ত্রিশ, কারো চল্লিশ।
আমরা কোনোভাবেই চাই না যে এতদিন ধরে যে কাহিনীগুলো বলে আসা হয়েছে ছাব্বিশ হাজারের চাকরি বাঁচাবো, ছাব্বিশ হাজারের চাকরি বাঁচাবো, এই করতে গিয়ে আজকে কিন্তু আমাদের এই উনিশ হাজারের কাছাকাছি যে সংখ্যাটা, তাদের চাকরিটা হারাতে হলো।
এনারা সেই আগের উদ্যমে তাদেরকে পড়তে হবে।
আজকে যদি প্রথম থেকেই যারা অবৈধ, যাদের চিহ্নিত টেন্টেড, তাদেরকে যদি বাতিল করে দেওয়া হতো, তাহলে কিন্তু এই ধাক্কাটা আমাদের সামলাতে হতো না।
খুব খারাপ লাগলো। এদেরকে বলা যেতে পারতো, তাহলে বিচারক বুঝতে পেরেছিলেন যে যোগ্য কারা অযোগ্য কারা। একটা কথাই তো বললে হতো, যারা যোগ্য তাদের চাকরি থাকবে, যারা অযোগ্য
তাহলে এর পেছনে যাদের দুর্নীতি দায়ী, সেই রাজ্য সরকারকেই ব্যবস্থা করতে হবে আমাদেরকে বাঁচানোর। এবং তার সাথে সাথে এই যে বিরোধী দলগুলো, যত ধরনের দল আছে, তারা হয়তো আমাদেরকে নিয়ে ভোটের রাজনীতি করার চেষ্টা করছে, তারা হয়তো চাইবে ফায়দা তোলার, কিন্তু তারা তো সিম্প্যাথি দেখাচ্ছে।
তাদেরকে শাস্তি দিতে পারতেন। কিন্তু সমস্ত শাস্তি এই যোগ্যদের উপরে।
সবাই মিলে তো বলছে হাইকোর্টের জাজমেন্ট, সুপ্রিম কোর্টের জাজমেন্ট সঠিক হয়নি, এরকম একটা বিচার করা উচিত হয়নি।
যারা আগের চাকরি ফিরে পাবেন তারা হয়তো মারা যাবেন না, তারা কোনো রকমে চালাবেন।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আরেকটা দাবি থাকবে এবং এই দাবিটা আপামর সমস্ত জনগণ এবং বিরোধী দলগুলোর কাছে, আপনারা একসঙ্গে বসুন, সর্বদলীয় বৈঠক করুন, ভুলে যান নিজেদের ইগো, ভুলে যান সবকিছু, সামাজিক স্বার্থে, শিক্ষার স্বার্থে, রাজ্যকে যদি ভালোবাসেন, শিক্ষা ব্যবস্থার স্বার্থে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এই টিচারগুলো এবং যারা এতদিন ধরে পড়াশোনা করে যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছে, যারা পড়িয়ে আসছে সসম্মানে, তাদেরকে বাঁচান।
কিন্তু যারা ফ্রেশার তাদের মাথায় তো আকাশ ভেঙে পড়েছে। কেউ বিয়ে করেছে, কার ছোটো ছোটো বাচ্চা আছে, কেউ বাড়ি তৈরি করার জন্য, ফ্ল্যাট কেনার জন্য বিশাল লোন নিয়েছেন, বৃদ্ধ বাবা মা আছে, তাদের চিকিৎসা, নিজের চিকিৎসা, নিজের শরীর খারাপ, প্রেশার, সুগার।